আমারে রে আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরেই মরবো, আগে মরলে কি ক্ষতি?
ই
এই দুনিয়ার তালবাহানা বুঝলাম না রে এক রত্তি। আমার ঘরের রমণী
ও এই পাগলা।
যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বজন গিনি পিছু ছাড়ল না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনই না গো আমারে রে, আমি পারি না আর পারি না। আমার শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে,
ইস।
ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। এখন দেখা দিল যৌবনে, বাতাস লাগলো ফাগুনে, দেখা দিল যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, মরি প্রেমাগুনে কেউ দেখে না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনই না গো আমার রে, আমি পারি না আর পারি না।